2025 সালের জুলাই মাসের শেষে পাকিস্তানের বেলুচিস্তান থেকে একটি নির্মম ভিডিও ছড়িয়ে পড়ে। একটি জনপদ যেখানে এখনও গোত্রীয় আইন প্রজাতন্ত্রের আইনের উপর আধিপত্য বিস্তার করে। ধোয়াটে ভিডিওটিতে দেখা যায় বানবিবি নামে এক মেয়েকে তার ভাই একটি কোরআন শরীফ হাতে ধরিয়ে দিচ্ছেন, আর বানবিবি তার ভাইকে বলছেন, ভাই, আমার সাথে সাত পা হাঁটো, তারপর না হয় গুলি করো। সেই কোরআন শরীফ হাতে তিনি ধীরে ধীরে সামনে এগিয়ে যান, একবার পিছন ফিরে দাঁড়ান, আর তারপর গুলির শব্দ। Honor ki** এর নামে ভাইয়ের হাতে এক বোনের প্রাণ সাথে সাথে ঝরে পড়ে। তারা ছিল একই মায়ের সন্তান, একই বাবার রক্ত তাদের শরীরে বহমান। এই ঘটনায় পাকিস্তান সরকার 18 জনকে গ্রেপ্তার করে, যাদের মধ্যে একজন গোত্রপতি এবং এমনকি বানবিবির মাও ছিলেন। সমাজ মাধ্যমে ক্ষোভ ছড়িয়ে পড়ে এবং হ্যাশট্যাগে মানুষ ন্যায় বিচারের দাবি তোলে। কোয়েটায় মানুষ রাস্তায় নেমে আসে, চাই গোত্রীয় বিচার ব্যবস্থার অবসান। আজকের গল্পটা শুধু একটি হত্যাকাণ্ড নয়, এটা আসলে একটি ব্যবস্থার গল্প। একটি এমন ব্যবস্থা যা মানবতার কণ্ঠরোধ করে, আল্লাহর বিধান ছিঁড়ে ফেলে আর হত্যাকে সম্মান দিয়ে সাজিয়ে তোলে। বানু ছিল একজন মা, একজন মুসলিম নারী, আল্লাহর বানানো একটি প্রাণ। তার রক্ত ঝরেছে না কোনো বিচারের আদেশে, না কোনো আদালতের রায়ে, বরং তাদের হাতে যাদের দায়িত্ব ছিল তাকে রক্ষা করা। আসুন কোরআনের স্পষ্ট একটি বার্তা শুনি। যে কেউ ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করবে তার শাস্তি জাহান্নাম, যেখানে সে চিরকাল থাকবে, আর আল্লাহর ক্রোধ ও অভিশাপ তার উপর থাকবে। কিন্তু বানবিবিকে তার ভাই সবার সামনে কেন এভাবে হত্যা করল? পরিবারের সম্মান রক্ষার জন্য। এভাবে কোনো বোনকে হত্যা করা কি ইসলাম সমর্থন করে? ইসলামে শাস্তি নিজ হাতে নেওয়ার কোনো অনুমতি নেই। জিনা যদি কেউ করেও থাকে এবং সে যদি বিবাহিত হয় তাহলেও চারজন পুরুষ সাক্ষী থাকা লাগবে, যারা চোখে দেখা অপরাধ প্রমাণ করবে, অথবা নিজের স্বীকারোক্তি থাকতে হবে, তাও একবার নয়, চারবার। এবং এই শাস্তি শুধুমাত্র ইসলামিক আদালত বা শাসকের প্রতিনিধি দিতে পারবে, কোনো ব্যক্তি বা পরিবার নয়। তাই এটা আসলে কোনো সম্মান নয়, এটা এক অজ্ঞতার নাম। চোখে চোখ রেখে বলি, এগুলো সম্মান হত্যাকাণ্ড নয়, এগুলো রাগের হত্যাকাণ্ড, অহংকারের হত্যাকাণ্ড, মেয়েদের নিয়ন্ত্রণে রাখার হত্যাকাণ্ড। যখন আমরা আমাদেরই মেয়েদের হত্যা করি, আমরা ইসলাম রক্ষা করি না, আমরা ইসলামকে কলঙ্কিত করি। মাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে এক সাহাবী যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে নিজের জিনার স্বীকারোক্তি দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারবার মুখ ফিরিয়ে নিলেন। তিনি চাচ্ছিলেন যেন ওই ব্যক্তি তওবা করে ফিরে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রহমতের নবী, রক্তপাতের উৎসাহদাতা নয়। যে ব্যক্তি কোনো মুসলিমের গোপন পাপ ঢেকে রাখে, কিয়ামতের দিনে আল্লাহ তার পাপ গোপন রাখবেন। আজ এই রহমত কোথায়? তাই এই ধরনের হত্যায় আসলে কোনো সম্মান নেই, এটা এক জাহিলিয়াত। মেয়েদের রক্ষা করুন, এমনকি তারা যদি কোনো ভুলও করে থাকে। গুলি নয়, দোয়া দিন, দিক নির্দেশনা দিন। বানবিবি সাত পা হেঁটেছিলেন নিজের ভাগ্য জানার পরও। আসুন আমরা আজ সাত পা এগিয়ে যাই, কোনো গুলির দিকে নয়, বরং সম্মানের দিকে, রহমতের দিকে, আল্লাহর বিধানের দিকে।
আর আল্লাহ যে প্রাণকে হত্যা হারাম করেছেন তা অন্যায়ভাবে হত্যা করো না।